হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে, যার নাম খিচুড়ি। বাঙালিদের জীবনে এই খিচুড়ির এক আলাদাই মাহাত্ম্য রয়েছে। যে কোনো অনুষ্ঠান থেকে পুজো পার্বণের দিনে এই খিচুড়িকেই বিশেষ প্রাধান্য দেওয়া হয়। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি পরিমাণ মতো কলাই ডাল আর মুসুর ডাল আর চাল নিয়ে নিলাম। এবার মুসুর ডাল, কলাই ডাল আর চালগুলোকে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার জলের মাধ্যমে এগুলোকে ভালো মতো পরিষ্কার করে নেব। এবার খিচুড়ির জন্য আমরা কিছু সবজি কেটে নেব। আমি এই সবজি ব্যবহার করেছি, তোমরা নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি কেটে নিতে পারো। তারপর কাটা হয়ে গেলে আমি একটা গ্যাসের ওপর প্রেশার কুকার বসিয়ে তার মধ্যে সর্ষের তেল, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ আর গোটা জিরে আমাদের দিয়ে দিতে হবে। তারপর তেল থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তার মধ্যে কিশমিশ আর বাদাম দিয়ে দিতে হবে। যখন কিশমিশ আর বাদামটা ভালো মতো ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমাদের সবজিগুলো অ্যাড করে নিতে হবে। সবজিগুলো ভালো মতো মেশানোর পর সবজির মধ্যে আমাদের নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োগুলো মিশিয়ে দিতে হবে। তারপর যখন সবজিগুলো ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমাদের চাল আর ডালের মিশ্রণটা মিশিয়ে দিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে চাল আর ডালের মধ্যে আমাদের কিছুটা ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো মিশিয়ে দিতে হবে। এবার মিশ্রণের মধ্যে আমাদের স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিতে হবে। তারপর মেশানো হয়ে গেলে এর মধ্যে আমাদের ফুটন্ত গরম জল মিশিয়ে দিতে হবে। জলের মধ্যে যখন বয়েল চলে আসবে তখন তার মধ্যে আমাদের গরম মশলা মিশিয়ে দিতে হবে। পর গ্যাসের ঢাকনাটা বন্ধ করে আমাদের গ্যাসের ফ্লেমটা হাই রেখে চারটে সিটি মেরে নিতে হবে।
প্রেশারে চারটে সিটি একদম কমপ্লিট। এবার প্রেশারটাকে ঠান্ডা হয়ে নিয়ে তারপর আমরা এর ঢাকনাটা ওপেন করে নেব। এবার দেখাচ্ছি আপনাদের খিচুড়ির কালারটা কি সুন্দর এসছে, তাই না? যাদের যাদের খিচুড়ি ভালো লাগে না তারা একবার এরকমভাবে করে খেতে পারেন, দেখবেন আপনাদের খিচুড়ি যেন একদম প্রিয় খাবার হয়ে উঠবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা কেমন লাগলো শেয়ার করতে কিন্তু ভুলবেন না।